সকলকে শুভেচ্ছা। আমরা সুনামগঞ্জ সাইক্লিস্ট কমিউনিটি, আজকে আমাদের ইফতার পার্টিতে উপস্থিত আছি আমি স্বপ্নরাজ। তো আমার 64 জেলা ভ্রমণের অভিজ্ঞতা হলো যে, কি প্রশ্ন ছিল তোমার?
কত টাকা খরচ গেল?
আচ্ছা, তো মজার বিষয় হলো যে আমি হলো 7 মাস 4 দিন ভ্রমণ করেছি। 7 মাস 4 দিন লেগেছে 64 জেলা ভ্রমণ করতে। তো এই 7 মাস 4 দিন কোনো জায়গার মধ্যে আমি 1 টাকা দেওয়া থাকি নাই, মানে রাত্রি যাপন, এটা আমার কাছে চ্যালেঞ্জ ছিল। মানে সারা দেশে আমি ভ্রমণ করব, মানে কোনটাও আমি 1 টাকা দেওয়া থাকবো না। তো রাত্রে আমি কোথায় থেকেছি? তো আমি কোনো দিন থেকেছি কারো বাড়িতে, মসজিদে, মসজিদের বারান্দায়। যখন জেলা শহরে ছিলাম তখন ডিসি সাহেবের মাধ্যমে সার্কিট হাউসে, আবার কোনো দিন কোনো প্রিন্সিপালের বাড়িতে, কোনো দিন সাংবাদিকের বাড়িতে, কোন দিন রাস্তার পাশে টঙ্গে, মানে যেখানে যে ব্যবস্থা হয়েছে ওইখানে ওইভাবে থেকেছি।
এটার ভিডিও করো, এটার স্টোরেজ নাই।
মানে কোনো দিন রাজার মতন, কোনো দিন ফকিরের মতন।
তুমি ভিডিও করো।
এ হলো আমার টাকার বিষয়টা। আর কি প্রশ্ন? খাওয়া দাওয়া তো যখন কারো বাড়িতে থাকি তখন তো তার মেহমান, আর এমনিতে তো হোটেলেই খেয়েছি।
লাইট করো ভাই তুমি আজকে দিকে মিরাজ ভাই।
এখানে খাবারের কিছু অল্প কিছু টাকা খরচ গিয়েছে আর কি। তো আমার যে ভ্রমণটার উদ্দেশ্য ছিল হল যে ভ্রমণ হলো জ্ঞান অর্জনের একটা বিশাল বড় মাধ্যম। ভ্রমণের মাধ্যমে যেমন আমি কোনো সময় সাগর দেখি নাই, এই ভ্রমণ সুবাদে আমি সাগরে গিয়ে গোসল করলাম, কক্সবাজার, সেন্ট মার্টিনে গেলাম, ওইখানে 3 দিন ছিলাম। তারপরে ধরো চট্টগ্রামের সবচেয়ে বড় পাহাড় চন্দ্রনাথ পাহাড়ে গিয়ে উঠলাম, 2.5 ঘন্টা লাগলো ওই পাহাড়ের উপরে গিয়ে উঠতে। তো এইভাবে আর কি অনেক অজানাকে জানলাম, এই যে জানলাম, এটা নলেজ, জ্ঞান পেলাম। আর বিষয়টা হলো যে তোমরা দেখে থাকো যারা সাইক্লিস্ট, আমরা ভ্রমণ করি, অনেকে আমরা পরিবেশ আন্দোলন করি, মাদক বিরোধী ক্যাম্পেইন করি, রক্তদিন জীবন বাঁচান, এরকম একটা সামাজিক একটা বার্তা নিয়ে যাই। তো আমার বার্তাটা ছিল যে হলো যে বই পড়ার আন্দোলন, যে আমরা পত্রপত্রিকায় পড়ি না যে পাড়ায় পাড়ায় বই পড়ার আন্দোলন গড়ে তুলুন। তো আমি হলো সারা দেশটা ভ্রমণ করেছি এবং আমার পথের মধ্যে যাদেরকে পেয়েছি তাদেরকে আমি বই পড়ার সচেতনতা বৃদ্ধিতে চেষ্টা করেছি। তো স্পেশালি আমি হলো প্রত্যেক জেলায় গিয়ে ওইখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্কুল কলেজে ছেলে মেয়েদের সাথে প্রত্যেক রুমে রুমে আমি তাদের সাথে কথা বলেছি, আমার বই পড়ার অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করেছি, তাদের বই পড়ার অভিজ্ঞতা জেনেছি। এবং সারা দেশের মধ্যে 76টা গণগ্রন্থাগার কেন্দ্র আছে, লাইব্রেরি। তো এইখান অনেক লাইব্রেরির সাথে দেখা করেছি। সারা দেশে 76টি ভ্রাম্যমাণ লাইব্রেরি আছে। তো আমি 40টারও বেশি ভ্রাম্যমাণ লাইব্রেরি তাদের সাথে দেখা করেছি, ওখানকার পাঠকদের সাথে কথা বলেছি। তাছাড়া অনেক ডিসি দের সাথে দেখা করেছি, ডিসি মহোদয়ের সাথে। তো এইভাবে আর কি আমার ভ্রমণের কার্যক্রমটা। আর ওই জেলার যে সৌন্দর্য স্থানটা আছে ওইটা ভ্রমণ করা।